শেষ জামানার ভয়ঙ্কর ঘটনাগুলোর মধ্যে একটি হলো গযওয়াতুল হিন্দ। এটি আরবি শব্দে, যার অর্থ ভারতের যুদ্ধ বা ভারতের অভিযান। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে একটি দল হিন্দ আক্রমণ করবে, আল্লাহ তাদের বিজয় দান করবেন আর তারা জান্নাতের অধিকারী হবে। সুনান আন-নাসাই, মুসনাদ আহমদ। কিন্তু প্রশ্ন হলো, এই যুদ্ধ কবে? ইমাম মাহদির যুগে নাকি তার আগেই? আসুন জেনে নেই কোরআন ও হাদিসের আলোকে। থাব্বান সাহাবী থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতে দুটি দল থাকবে, একটি ভারত অভিযান করবে আর একটি দল ঈসা আলাইহিস সালামের সঙ্গে থাকবে। আরেকটি হাদিস এসেছে আবু হুরায়রা সাহাবী থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আমি এই যুদ্ধ অভিযান দেখি, আমি আমার জীবন ও সম্পদ এতে ব্যয় করব। যদি শহীদ হই, আমি সর্বশ্রেষ্ঠ শহীদের মধ্যে হব, আর যদি ফিরে আসি, আমি নিরাপদ ও মুক্ত। অর্থাৎ হাদিসে স্পষ্টভাবে ভারত এবং হিন্দুস্তান বিজয়ের ভবিষ্যৎবাণী রয়েছে। ভাবুন, আল্লাহর ইচ্ছায় অভিযান সফল হবে, আর যারা এতে অংশ নেবে তাদের জন্য রয়েছে বড় প্রতিফলন, জয় এবং জান্নাত। আজকের বিশ্বে আমরা দেখছি ভারত এবং মুসলিম উম্মাহর মধ্যে নানা টানাপোড়েন। কিছু জায়গায় মুসলিমরা বিপদে, বাড়িঘর ধ্বংস এবং জীবন ঝুঁকির মধ্যে। এদিকে অনেক মানুষ আছেন যারা আল্লাহর পথ ছেড়ে অতিমাত্রায় মূর্তি পূজা ও শিরক করছে। বিশ্বের সবচেয়ে বেশি মূর্তি পূজা ও শিরক হয় ভারতবর্ষে। এ কারণেই হয়তো আল্লাহর রোষ তাদের দিকে যেতে পারে। কিছু রাজ্যে ভাঙনের সুর শোনা যাচ্ছে, আর কিছু রাজ্যে স্বাধীন হওয়ার চেষ্টা করছে। সব মিলিয়ে বর্তমান পরিস্থিতি কিছুটা গজওয়াতুল হিন্দের হাদিসের সঙ্গে মিলছে। এবারের প্রশ্ন অনেকের মনে জাগে, এই যুদ্ধ আসলে কখন ঘটবে? কিছু আলেম মনে করেন গাজওয়াতুল হিন্দ ইমাম মেহেদীর যুগে ঘটবে, তখন মুসলমানরা একত্রিত হবে এবং আল্লাহর সাহায্যে বিজয়ী হবে। কিন্তু অন্য কিছু আলেম বলেন এর একটি অংশ ইতিমধ্যেই ঘটেছে। উদাহরণস্বরূপ মোহাম্মদ বিন কাসিম, সুলতান মাহমুদ গজনবী, বাবর বা আওরঙ্গজেবের যুগে ভারতীয় উপমহাদেশ মুসলমানদের অধীনে এসেছে। কিন্তু হাদিসে যে চূড়ান্ত গজওয়া বলা হয়েছে তা এখনো ভবিষ্যতের জন্য বাকি আছে।
অনেকেই জানতে চায় গাজওয়াতুল হিন্দ যুদ্ধটি কি হবে, তলোয়ার আর ঘোড়া নিয়ে নাকি আধুনিক ট্যাঙ্ক, বিমান আর আধুনিক প্রযুক্তি ব্যবহার করে। হাদিসে তলোয়ার ও ঘোড়ার কথা বলা হলেও অনেক আলেম মনে করেন এটি প্রতীকী অর্থ, অর্থাৎ ন্যায়, একতা এবং শক্তির জয়। আজকের যুগে এই যুদ্ধ আধুনিক অস্ত্র, বিমান বা ট্যাঙ্ক দিয়ে হতে পারে। মূল কথা যুদ্ধ হবে, তবে হাতিয়ারের ধরন সময়ের সঙ্গে বদলাবে। যুদ্ধের তীব্রতা ও নিহতের পরিমাণ কেমন হতে পারে? হাদিসে বলা হয়েছে গযওয়াতুল হিন্দের যুদ্ধটি ভয়ঙ্কর এবং তীব্র হবে, অনেক লোক শহীদ হবে এবং যারা শহীদ হবে তাদের মর্যাদা মহান। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, কোনো সহি সূত্রে নির্দিষ্ট সংখ্যা বা সৈন্য সংখ্যা নেই। সুতরাং যুদ্ধ কেমন হবে, কার নেতৃত্বে হবে, কতজন মারা যাবে, সবই আল্লাহর হাতে। প্রিয় দর্শক, গযওয়াতুল হিন্দের হাদিস সত্য, কখন এটি ঘটবে সেটা আমরা জানি না এবং হাদিসেও তা নির্দিষ্টভাবে বলা হয়নি। তবে একটি সত্য আমাদের মনে রাখতে হবে, গযওয়াতুল হিন্দ অবশ্যই হবে। এই বিশ্বাস আমাদের সব সময় মাথায় রাখতে হবে। এই কারণে আমাদের কাজ হলো ইমানকে মজবুত করা, দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকা এবং আল্লাহর নির্দেশ মেনে চলা। কারণ শেষ পর্যন্ত বিজয় একমাত্র আল্লাহর পক্ষ থেকেই আসে। আল্লাহ হাফেজ।